মানুষ তো আমরা সবাই, কিন্তু পার্থক্য কোথায় জানেন? মন মানসিকতা। মানসিকতার মাধ্যমেই কিন্তু মানুষ ভালো মন্দর পরিচয় পাওয়া যায়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নয়টা। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর বাড়িটা ঝাড়ু দিলাম, দিয়ে তারপর যে মুরগিকে খেতে দিতে আসলাম। মুরগিগুলাকে খেতে দিয়ে দিচ্ছি। ছোটো বাচ্চাগুলো ট্রেগুলো পরিষ্কার করে দিব, কাল পরিষ্কার করা হয়নি আর কি, প্রতিদিনই পরিষ্কার করে দিই। মুরগির ঘরটাও একটু ঝাড়ু দিব, অল্প পরিষ্কারই আছে, যে যতটুকু ময়লা হয়েছে ততটুকুই আর কি ঝাড়ু দিব। এখন ট্রেগুলো পরিষ্কার করে আগে বাচ্চাগুলাকে খেতে দিব, দিয়ে বড় মুরগির খাবার ছিল না, গতকালকে খাবার নিয়ে আসছি, সেগুলো মিক্সার করব। মিক্সার করে তারপর বড় মুরগিগুলাকেও খেতে দিব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। মেয়াদ শেষ হয়ে গেলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমরা তো মানুষ, এই স্বার্থপর দুনিয়ায় আসলে কেউ কারোর না। এটা আসলে অনেক, আমি নিজেই অনেক বাস্তব প্রমাণ। যাই হোক, এদিকে দেখেন আমার এই যে ঝাড়ু দেওয়া হয়ে গেল, ট্রেগুলো পরিষ্কার করে দিলাম আর মুরগিগুলাকে খেতে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখন ওই বড় মুরগি কটার এখন ওই খাবার কটা মিশাবো, মিশায় তাই আর কি ওদেরকেও খেতে দিয়ে দেবো। এখন ছোটো মুরগিগুলাকে একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে তারপর ওই খাবারগুলো মিক্সার করে তারপর ওদের খেতে দিব। মুরগি সব কুচে লেগে গেছে, সব বসে আছে সব কুচে লেগে। আর মুরগি তো মনে করেন অনেকগুলো, আরও অনেক ছিল, বিক্রি করে দিছি। আমি এখন আসলে একটু ব্যস্ত থাকি তো, এই জন্য যে কোনো জিনিস পালতে গেলে তাদের পেছনে একটু সময় দিতে হয়। এখন একটু সময় একটু কম দিতে পারি, এই জন্য আর কি অনেক মুরগি বিক্রি করে দিছি। পশু, আমার কাছে কথা হচ্ছে পশু পাখি যত্ন না নিতে পারলে সে জিনিস আমি পালবো না কষ্ট দিয়ে, এটাই কথা। আর যত্ন নিতে ভালো নিতে পারলে, ভালো খাবার খেতে দিতে পারলেই আমি পশু পাখি পালবো, যে কোনো পশু পাখি। এটা আসলে আমি আমার রীতিনীতিতে আর কি চলি। এদিকে দেখেন এই যে খাবারগুলো গতকালকে বিকালে নিয়ে আসছিলাম, নিয়ে এসে এখন এই যে মিক্সড করে তারপর হচ্ছে ওদেরকে এখন খেতে দিয়ে দেবো। দিয়ে তারপর এখন কবুতরগুলোকে একটু খেতে দেবো। দিয়ে কবুতরের ঘরের ভিতরে আজকে একটু দেখবো কি দেখি অবস্থা। কবুতরের ঘরটা অনেক ময়লা হয়ে গেছে, এই প্রায় এক মাস হইতে গেল পরিষ্কার করি না, একটু পরিষ্কার করতে হবে। আমি একটু অসুস্থ ছিলাম মাঝে কয়দিন, এই জন্য আর কি পরিষ্কার করতে পারিনি। দেখি পরিষ্কার করব, দেখি কাল পরশুর মধ্যে আর কি পরিষ্কার করে দিব। মানুষের যখন ধৈর্য শক্তি বেড়ে বেড়ে যায় তখন কিন্তু সে মানুষটা কাঁদতে ভুলে যায়, সে সে সময় কিন্তু হাসতেই থাকে এমনই। তা যারা কষ্টে থাকে, কষ্টে আছে, আল্লাহ তাদের অনেক ধৈর্য শক্তি দান করুক, সে সাথে আমাকেও দিক, সেটাই দোয়া করি। এই পৃথিবীতে আসলে কেউ কারোর না, সবাই যে যার মতো।
নিজের ভাই বোনও আপন না, ঠিক আছে, এটাই। যাই হোক, ওদের খেতে দিয়ে দিলাম, এই যে পরিষ্কারও করে নিলাম। এখন ছোটো মুরগি কয়টাকে একটু আটকে দিছি, নয়তো বড় মুরগি তাদের কামড়ায়, খেতে দেয় না, এই জন্য আটকে খাবার দিয়ে তারপর আবার ছেড়ে দেবো। এদিকে আমার ওই যে মুরগির ঘরটা এখনও মানে কমপ্লিট হয়নি, কমপ্লিট হইলে আপনাদেরকে দেখাবো। কবুতরের খুবই কয়টা বাচ্চা আছে তাই দেখতেছি। কিছুদিন আগে বাচ্চা ছিল বিক্রি করে দিছি, আর এখন কয়টা আছে তাই দেখতেছি যে বাচ্চা আছে এই যে পেছনে, এই যে বেশ কয়টা বাচ্চাই আছে। আর এই যে ডিম নিয়ে বসে আছে। এদের মানে আটকে পুষি তো কবুতর, এই জন্য মনে করেন একটু খরচ অনেক বেশি। তারপরে ওদেরকে আমি ভালোবাসি, এই জন্য খরচটাকে আর মনে করেন শত কষ্ট হইলেও খরচটাকে কিছু খরচটাকে কিছু মনে করি না, ঠিক আছে। যতই কষ্ট হোক ওদের খাওয়া খাওয়ার কখনো কষ্ট দিই না, এটাই। আমি প্রত্যেকটা পশু পাখি আর কি ভালোবাসার মাধ্যম ইসের মাধ্যমে পালি। শৌখিনতা তো আছে, তারপরও ভালোবাসাটা মেন। এই যে কবুতরগুলো এখন এই যে প্রত্যেকটা খোপে এখন ওই ডিম নিয়ে তা দিচ্ছে। একটা ডিম নষ্ট হয়ে গেছে, তাই ডিমটা নিয়ে আসলাম, মানে ভেঙে ফেলছে আর কি, নষ্ট হয়নি, ভেঙে ফেলছে। দেখেন বর্ষার দিনে এই যে ঝাল জানি কেমন হয়ে যায় শুকনা ঝাল, তাই আগের দিন ঝাল নিয়ে আসছিলাম। এখন আমরা তো শুকনা ঝাল কম খাই, ঝাল কটা একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আজকে ভালোই রোদ্দুর আছে, আবহাওয়াটা বেশ ভালো, মাঝে দুই দিন প্রচুর বৃষ্টি। এদিকে ওল দিয়ে আর ওই যে আর কি হচ্ছে ওইগুলাকে বলে হচ্ছে আপনার সাগরের পুঁটি মাছ বলে, ইলিশ মাছের মতোই খেতে, ওইটা দিয়ে রান্না করবো। আর এই যে ছোটো মাছ চচ্চড়ি করবো। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে এইটা একটু মাখায় একবারে মাখায় তো বসাই দিয়ে, এটা এমনভাবে খাইতেই যেন আমার কাছে বেশি ভালো লাগে। এই যে ভাত হচ্ছে, এখন ভাতটা বসিয়ে দিছি। আর এদিকে মাছটা কুটে নিব, আর ওদিকে ওই ওলটাও কোটা হয়ে গেছে, সব কিছু কোটা কমপ্লিট। এখন মাছটা কুটে নিলেই হয়ে যাচ্ছে। এই যে এই মাছগুলা, এই মাছগুলা খেতে কিন্তু ইলিশ মাছের মতোই স্বাদ লাগে। মাছ কটা কুটে নেবো এখন, নিয়ে তারপর অন্যান্য কাজ করব। যাই হোক, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে প্রতিদিনই বলি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়, আপনারা তো দুই চার মিনিটের ভিডিও দেখেন, এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম দিতে হয়। মানুষ আসলে যখন সহজেই কোনো কিছু পেয়ে যায় তখন কিন্তু হীরাকেও কয়লা ভাবা শুরু করে, এমনই মানুষের মন মানসিকতা। পৃথিবীতে সবাই সমান না, কিন্তু বেশিরভাগ মানুষের মন মানসিকতাই কিন্তু এমন হয় আর কি। আর ছোটোর থেকে যারা একটু বেশি ওপরে উঠে যায় তারা তো আর মনে করে নিচের মানুষকে মানুষই ভাবে না। এমন আমাদের পাশের বাসায়, পাশে আমার মানে বাসার পাশেই আছে এমন, যে মনে করেন গরিবের থেকে খুনখুনা গরিব আর কি যেটাকে বলে, সেই খুনখুনা গরিবের থেকে এখন একটু ওপরে উঠছে বলে এখন মনে করেন পাশের মানুষ মানুষই ভাবে না, এমনই। তাই তো বলি যে কাফনের তো পকেট নাই, তাই এত অহংকার, এত সম্পত্তি, এত কিছু কিভাবে নিয়ে যাবে।
এদিকে আমার ময়না দেখেন ঘরে আসছিল, ঘরে এসে সে এখন ওই যে একটু কিছু খাবার চাচ্ছে, ঠিক আছে। আমার মাঝে মাঝে আমার ঘরে আর কি বাদাম থাকে, বাদাম চাচ্ছে, তা বাদাম শেষ হয়ে গেছে, তাই এখন আমি বলতেছি বাইরে যেতে, তো এখন আবার বাইরে চলে যাচ্ছে। রান্না শেষ করে ওকে গোসল করিয়ে দেবো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।